আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, excellent bazar এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য চমৎকার একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছি। পণ্যটি হচ্ছে একটি ওয়ার্ডরোব। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানির ওয়ার্ডরোব দেখিয়েছি। এর আগে বিগত দিনগুলিতে আপনারা ভিউয়ার্স আরএফএল কোম্পানির বিভিন্ন সাইজের, বিভিন্ন মডেলের, বিভিন্ন রঙের ওয়ার্ডরোব দেখতে পেয়েছেন। আজকে আমরা আপনাদের জন্য ব্যতিক্রম একটি কোম্পানির ওয়ার্ডরোব দেখাবো আর এই ওয়ার্ডরোবটির সাথে আপনাদেরকে পরিচিতি করিয়ে দেব। ভিউয়ার্স, আজকে আমরা যে কোম্পানিটির ওয়ার্ডরোব আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে হ্যামকো প্লাস্টিক লিমিটেড। জি হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে বলছি এটা হ্যামকো কোম্পানির তৈরি। হ্যামকো হচ্ছে একটি বিশাল বড় বহুজাতিক একটা কোম্পানি। এই কোম্পানিটি বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে থাকে। এদের উল্লেখযোগ্য পণ্য মধ্যে হচ্ছে ব্যাটারি, হোমওয়্যার, ফার্নিচার এবং আরও অনেক কিছু। ভিউয়ার্স, এই হ্যামকো কোম্পানির এই ওয়ার্ডরোবটি চার ডয়ার বিশিষ্ট। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চারটি ডয়ার। এই চারটি ডয়ারগুলোর ভিতরে প্রথমেই যে উপরের ডয়ারটি রয়েছে, শুধুমাত্র সেই ডয়ারটিতে তালা দেওয়া থাকবে, আর বাকি ডয়ারগুলোতে তালা দেওয়া থাকবে না। এই ওয়ার্ডরোবটি কিন্তু সম্পূর্ণ গোলাপি কালার। ভিউয়ার্স, আপনাদের বাসা বাড়িতে অনেক কাপড় থাকে, যেমন ছোটদের কাপড়, বড়দের কাপড়, নিজেদের কাপড়, সবার অনেক কাপড় থাকে। এই কাপড়গুলোকে সম্পূর্ণভাবে গুছিয়ে রাখা সবসময় সম্ভব হয় না, কারণ আপনাদের জায়গার সংকলন থাকে। আর এই সমস্যার কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য এই চমৎকার ওয়ার্ডরোবটি নিয়ে এসেছি। ভিউয়ার্স, আপনারা এই ওয়ার্ডরোবটিতে আপনাদের বাচ্চাদের সহ বড়দের সমস্ত ধরনের কাপড় চোপড় আপনারা অনায়াসে গুছিয়ে রাখতে পারবেন। ভিউয়ার্স, কোম্পানি এই ওয়ার্ডরোবটার নাম দিয়েছে সুপার চার ডয়ার বেলি, সুপার চার ডয়ার বেলি। ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে এই ওয়ার্ডরোবটার মূল্য জানিয়ে দেব। এই ওয়ার্ডরোবটার মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ওয়ার্ডরোবটির আমরা এখন পরিমাপ জানব। এর প্রস্থ হচ্ছে তেইশ ইঞ্চি, মানে ডান থেকে বাম পাশ পর্যন্ত এর প্রস্থ তেইশ ইঞ্চি। এর দৈর্ঘ্য হচ্ছে আঠারো ইঞ্চি, সামনে থেকে পিছনে এর দৈর্ঘ্য হচ্ছে আঠারো ইঞ্চি, আর এর উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। ভিউয়ার্স, এর উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি। তারপরও ভিউয়ার্স, এই বিস্তারিত সম্পর্ক, এই ভিডিও সমস্ত কিছু আমরা এর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সবকিছু জানতে পারবেন।